বলছিলাম সম্মানিত উপস্থিতি, যুবক, বৈঠকের যুবতী, আমি আপনাদের বলছি নিরাশা হবেন না। আব্দুর রাজ্জাক সাহেব যেভাবে বললেন বাঁচার পথ কি সেইটা বলেন। আজকে যা বললেন তাতে তো বাঁচার পথ দেখি না, বাঁচার পথ কি সেইটা বলেন একটু। জি, দয়া করে আপনি অপেক্ষা করুন, আপনাকে আমি বাঁচার পথ বলছি। মনে রাখবেন, বড় পাপ দুই ভাগে বিভক্ত, একগুলি আল্লাহর সাথে জড়িত, একগুলি মানুষের সাথে জড়িত। মনে রাখবেন, বড় পাপ দুই ভাগে বিভক্ত, একগুলি আল্লাহর সাথে জড়িত, একগুলি মানুষের সাথে জড়িত। এই ছেলে, তোমার বাপ কোটি কোটি টাকা সুদ খেয়েছে, ঢাকা শহরে কয়েকটা বাড়ি, কোটি কোটি টাকা ব্যাংকে জমা আছে সুদের। আল্লাহর নবী বলেছেন, কেউ যদি জেনে শুনে 1 টাকা সুদ খায়, 36 বার জেনা করে যত পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। আল্লাহ নবী বলেছেন, সুদের পাপের 70টি ভাগ রয়েছে। ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। শোনো, আজকে যদি তোমার বাপ রাতে হাত তুলে আল্লাহকে বলে, আল্লাহ আমার ভুল হয়েছে, তুমি আমাকে মাফ করো, আমি সুদের লেনদেন বন্ধ করলাম, আর কোনোদিন সুদ খাবো না, এই কথাটা বলেই যদি তোমার বাপ মারা যায়, ইনশাল্লাহ জান্নাত হবে, হবে ইনশাল্লাহ। কেন? এই পাপ কার সাথে জড়িত? আল্লাহর সাথে জড়িত। এইবার তোমাকে বলি, ওই যে গাজীপুর ওই মোড়ে একটা রিক্সায় উঠেছ, এখানে নেমে বলছো কত টাকা ভাড়া? বললো 100 টাকা। দুই থাপ্পড় বেটা, দলীয় দাপট দেখো, দুই থাপ্পড় বেটা, 20 টাকা ভাড়া, 100 টাকা চাও। দিয়ে 20টা টাকা দিয়ে দুইটা থাপ্পড় দিয়ে বিদায় করে দিল। এখন ক্ষমা নাও দেখি, কেয়ামত পর্যন্ত কাঁদো, কেয়ামত পর্যন্ত মরা পর্যন্ত যদি কেঁদে এ পাপ ক্ষমা হয়ে যায়, ইসলাম ধর্ম মিথ্যা। নাউজুবিল্লাহ, ইসলাম ধর্ম মিথ্যা নয়। শোনো, এই পাপ যদি ক্ষমা হয়ে যায় আল্লাহ হবেন অত্যাচারী। এই পাপ যদি ক্ষমা হয়ে যায় আল্লাহ হবেন অত্যাচারী। আল্লাহ বলেছেন, আমার উপরে আমি আল্লাহ অত্যাচার হারাম করেছি, আমি অত্যাচার করব না। আব্দুর রাজ্জাক সাহেব, তাহলে ক্ষমা হবে কিভাবে? রিক্সাওয়ালাকে খুঁজে বের করতে হবে, হাত ধরে বলতে হবে, ও রিক্সাওয়ালা, আমি বুঝতে পারিনি গো, তোমাকে এক থাপড় মারা আমার ভুল হয়েছে, তুমি আমাকে মাফ করো। এই কথা বলা ছাড়া ইহকালে পরকালে কোথাও আর ক্ষমা নেই। আশ্চর্য পাপ, মানুষের সাথে জড়িত পাপ। তুমি তো আর বুঝতে পারছো না চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী কত বিপদে আছে। তারা যদি বিপদ বুঝতে পারতেন তাহলে জনগণের সামনে হাত জোড় করে বলতেন, জনগণ আমার ভুল হয়েছে, জনগণ আমার ভুল হয়েছে, আমার গাজীপুর বাজারে আমার বাপের 1 শতক জমি আছে, ওখানে আমি একটা দোকান করে বাকি জীবন খাবো, আমি দায়িত্ব পালন করবো না, আমি চলে গেলাম। উনি বুঝতে পারছেন এটা কত কঠিন। কি করে একটু, কি করে একটু, কিভাবে একটু।
এক বস্তা গম ছিল জনগণের, আর এক বস্তা গম ছিল তার বাপের। তো ওখান থেকে কিছু গম এদিকে চলে এসেছে। না না না, কিছু নয়, 100 না, 100 নয়, একটা গম 10-এর এদিকে চলে এসেছে। চেয়ারম্যান সাহেব দেখলেন যে 10-এর গমের মধ্যে থেকে একটা গম আমার ভিতরে চলে আসলো। চেয়ারম্যান সাহেব গমটা ওইদিকে করলেন না। এবার তিনি হজ করতে চলে গেলেন। হজ করতে গিয়ে কাবা ঘরের গিলাফ ধরে কাঁদছেন, আল্লাহ আমার ভুল হয়েছে মাফ করো, আল্লাহ কিছু গম আত্মসাৎ হয়েছে তুমি মাফ করো। এইভাবে কাঁদতে যদি থাকেন, এক পর্যায়ে আল্লাহ বলবেন, ও চেয়ারম্যান সাহেব, আরে যে না ছিল আমার ব্যাপার, যত বড় পাপ হোক না কেন। ও চেয়ারম্যান সাহেব, সুদ ছিল আমার ব্যাপার, যত বড় পাপ হোক না কেন, গম যে আমার নয় গো, গম যে জনগণের, আমার কাছে ক্ষমা হবে না, জনগণের কাছে ফিরে যাও। বুখারী মুসলিম আল্লাহ রাসূল বলেছেন, যে দায়িত্বশীল যত বড় গাদ্দার, ধোঁকাবাজ, প্রতারক, তার পিছনে পতাকা হবে তত বড়। হেডমাস্টারকে গিয়ে ছেলেটা বলছে, স্যার আমার ভর্তির জন্য 3000 টাকা রাখেন। তো 3000 টাকার 2000 টাকা রেখে 1000 টাকা পকেটে করে নিয়ে মাছ কিনে বাড়ি চলে গেল। ও হেডমাস্টার সাহেব, বুঝতে পেরেছেন এটা কত বড় জটিল? বাকি জীবন আর ক্ষমা হবে না। আমি বুঝাতে পারছি না মনে হয়, বাকি জীবন আর ক্ষমা হবে না। এটার পথ কি এটা একটু বলবো, কিন্তু পাপ এত জটিল আপনাকে আমি কি দিয়ে বোঝাই। এইটা আপনার বাপের জমি, 22, 62, 72 জমি, জরিপ আছে, নিখুঁত জমি। ওখানে আপনি আলু চাষ করেছেন। আলু চাষ করে এই গাজীপুর বাজারে বড় আলুগুলি মুখের ওপরে রেখে মাত্র 5 টাকা ঠগে বিক্রি করলেন। এখন ক্ষমা নেন দেখি, কেয়ামত পর্যন্ত কাঁদলে ক্ষমা হবে না। যত মানুষকে ঠগে আলু বিক্রি করেছেন সবার কাছে টাকা ফেরত দিতে হবে। গরু জবে করেন বিক্রি করেন গোস্ত, গরু জবে করেন বিক্রি করেন, দিনে কোটি টাকা ইনকাম করেন, তাতে আসে যায় না। কিন্তু প্রত্যেক দাঁড়িতে 50 করে গোস্ত কম দিয়েছেন, এবার ক্ষমা নেন দেখি। বুঝাতে পারলাম না যে না, যত বড়ই পাপ হোক না কেন, এখনই যদি আল্লাহকে বলেন চোখের পানি ফেলে আল্লাহ আমার ভুল হয়েছে আমাকে মাফ করো, একবার বললেই ক্ষমা হয়ে যাবে ইনশাআল্লাহ। শতবার আপনি কেঁদে বলেন সেটা ভিন্ন কথা, এটা আল্লাহর সাথে জড়িত পাপ ক্ষমা করা সহজ। শুনুন।